নিয়ে যাও তুমি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আত্রি ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চলুন, আজকে জন্মাষ্টমী আপনাদের সবার ভালো কাটুক। আর আজকের জন্মাষ্টমী অনেক কাজ আছে, তো আজকের আপনাদের দেখালাম। সকালে উঠেই উঠেছি, অনেকক্ষণ ফুল পাইনি একটাও গাছে, ওই জন্য বাজারে যেতে হবে সকাল সকালই। আর খাটটাটগুলো গুছিয়ে নিলাম, একটু অল্প করে গোবর দিয়ে নিয়েছি। আর তো চলুন স্নান টান করে নিই, তারপরে আপনাদের সাথে এসে কথা বলছি। বন্ধুরা, চান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার বাজারে যেতে হবে, ফুল আনবো আর অনেক কিছুই আনতে হবে বাজার, জন্মাষ্টমীর বাজার অনেক কিছুই আছে। তো চলুন যাওয়া যাক। আর আপনাদের দেখাবো আজকে সারাদিন কী করছি। ছোট্টই আমার ঠাকুর ঘর, তাও জন্মাষ্টমীর অনুষ্ঠানটা হয় আমাদের এখানে, প্রতিটা বাড়িতে হয়। আর প্রতিটা বাড়িতেই সবাই জোগাড় করে অনেক কিছু, ভাজা, পিঠে, পায়েস, লুচি এইসব করে ভগবানকে প্রসাদ করে দেয়। আর আপনাদের দেখাবো। আর সন্ধে হলেই সবার বাড়িতে প্রসাদ আনতে চলে যায়। আর আমরা বাড়িতে ধরো করি, আমাদের অতটা যাওয়া হয় না। তো চলুন আজকে জন্মাষ্টমীর দিন আমি কী কী করি আপনারা দেখুন আর আমার সাথে থাকুন। বন্ধুরা, অবস্থা দেখুন, একদম গুরুতর অবস্থা। কারণ হচ্ছে কি বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে কাজ সারতে এই দেখুন পুরো ভিজে গেছে। তো চলুন জন্মাষ্টমীর জন্য কী কী জোগাড় করেছি আপনাদের দেখাই। তো বন্ধুরা, জন্মাষ্টমীর জোগাড় দেখুন, এ দেখুন এখানে চিড়ে আর সুজি আমি ভিজে দিয়েছি, তালের পিঠে করবো বলে। আর এখানে ময়দা দেব, তাল তালের শাঁস দেব। আর এখানে আমি ডাল, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছি, আসবে। আর এটা এটা চিনি, এটা নারকেল, নারকেলটা নারকেল নাড়ু হবে। আর এখানে আলু আছে, ভাজা হবে, আলু ভাজা। আর এখানে একটা লবণ আছে, সিন্ধুক লবণ, এটা এমনি লবণ না, এটা সিন্ধুক লবণ। আর এখানে কলা আছে, কাঁচা কলা ভাজা, চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা, এগুলো কাঁকরোল, এগুলো আমাদের গাছের কাঁকরোল, কাঁকরোল। আর এই দেখুন পটল, এই গড়িয়ে কোথায় চলে যাচ্ছে, পটল ভাজা।
এগুলো ঢেঁড়স, এগুলো আমাদের গাছের ঢেঁড়স। আর এই একটা করলা, এটা আমাদের গাছে হয়েছে। আর এইগুলো শাক, এখানে তেরো রকমের শাক আছে। এই লাল এ নোটে কলমি শাক, এগুলো মাঠে হিমচে বলে। আর দেখুন এগুলো বাছতে হবে, এখন বাছা হয়নি। এটা কুমড়ো পাতা, আর এটা পাট পাতা, এটা লাউ পাতা, অনেক কিছুই আছে। তো এগুলো বাছতে হবে। তা ভাজা হবে দেখুন কয় রকম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় রকম ভাজা হবে। আর লুচি হবে, ডাল হবে, সুজি হবে। এটা সুজি। আর এই দেখুন আত্রেই চলে এসছে নারকেলটা নিতে। ও এখন খেলা করছে, ওই জন্য জামা পরেনি, ওই জন্য ওকে দেখালাম না। আপনাদের দেখালাম কি কি মানে রান্না হবে। রান্না হবে বলতে গেলে কৃষ্ণা কৃষ্ণকে দেওয়া হবে জোগাড় করে, মানে প্রসাদ করে, এগুলোই দেওয়া হবে কৃষ্ণকে। আর আর বৃষ্টি ভিজে আর মানে একটু ঠান্ডা লেগে গেছে। আর বন্ধুরা আপনাদের দুদিন ব্লগ দিতে পারিনি একটাই কারণে, আমার ফোনের একটু ডিস্টার্ব হয়েছিল, ফোনে নেটওয়ার্ক আসছিল না, ওই জন্য খুব মানে চিন্তায় ছিলাম। আর ফোনে কোনো কাজও হচ্ছিল না, ওই জন্য কোনো আপনাদের ব্লগ দিতে পারিনি। তা বন্ধুরা আপনারা আমার সাথে আছেন আমি জানি, আমার পাশে থাকবেন। আর এই দেখুন এই ঘর, আমার ঘরের অবস্থাটা দেখুন, খাট টাটগুলো গুছিয়ে গেছি, ফের আমার মেয়ে কি করে দিয়েছে। আর বৃষ্টি হচ্ছে ওই জন্য একটু অন্ধকার লাগছে। তো চলুন রান্নাটা করে নিই। আজকের আমি সিম্পল রান্না করব, ডাল, মুগের ডাল আর আলু ভাজা, কারণ আজকে জন্মাষ্টমী, ওই জন্য নিরামিষ। আর তারপরে জন্মাষ্টমীর এই দেখুন বন্ধুরা, এখানে সব রকম সবজি কেটে নিয়েছি আমি। এখানে শাক কাটছি, আর এই বালতি কলা আছে কাটছি, এগুলো এবার ভাজবো। আর এখানে এটা এটা তুললো না, তালটা দেখায় দেখাবো না বন্ধুরা।
না।
এখানে আমি তালের পিঠে করার জন্য তালের শাঁস নিয়ে নিয়েছি, আর ময়দা, সুজি আর চিড়েটাকে ভালো করে মেখে নিচ্ছি, আপনারা দেখা পাচ্ছেন। এবার এটা তেলে ভাজবো, ভাজলে রেডি হয়ে যাবে। এখনও অনেক কাজ বাকি, আগে তালের পিঠের এটা ভালোভাবে তৈরি করে নিচ্ছি।
তো বন্ধুরা এখানে দেখুন আমার পুজোর প্রসাদ সব তৈরি হয়ে গেছে, সব রকমের ভাজা হয়েছে, ন রকমের ভাজা হয়ে গেছে, তারপরে ডাল হয়ে গেছে, সুজি হয়ে গেছে, এটা ডাল, নারকেল নাড়ু, লুচি, তালের পিঠা, সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি এখানে। এখন বিকাল, এবার ব্রাহ্মণ আসলে তারপর পুজো দেবো বন্ধুরা। আর এটা সুজি। আর আমার একটু ঠান্ডা লেগেছে বলে গলাটা খারাপ হয়ে আছে। আর এই দেখুন আমার ছোট্ট ঠাকুর ঘর, ঠাকুর ঘর ঠিক না, এখানে ধানের গোলা, গোলা নিচে ঠাকুর থাকে, এখনো ঠাকুর ঘর করা হয়নি। তো এখানেই সব কিছু গুছিয়ে দেব। তো বন্ধুরা পুজোর জোগাড় সব করে এবার একটু রাস্তার দিকে মানে একটু বেড়াতে এসেছি। তো দেখুন আকাশটা ভালো লাগছে, আর এদিকে দেখুন একদম মেঘ করে এসছে।
আকাশটা কেমন মেঘ করে আসছে দেখুন বন্ধুরা। জন্মাষ্টমী বৃষ্টি না হলে মানায় না। তো সত্যিই সকালে একটু হালকা হালকা হয়েছে, আর এবার দেখুন মেঘটা করেছে দেখুন কেমন।
তো বন্ধুরা আমার যা প্রসাদ বিতরণ করে দিচ্ছে, আমার শরীরটা খারাপ, ওই জন্য ভিডিওটা এই পর্যন্ত আজকে।